আমি এলেম তোমার দ্বারে। উত্তর আয়ারল্যান্ডের টাইরন জেলার একটি ছোট্ট গ্রাম ডানগ্যানান। এই গ্রামের বাসিন্দা নোবেল পরিবার। আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দের আঠাশে অক্টোবর পরিবারের সকলে উৎসবে কোলাহলে আনন্দে মেতে উঠলেন, কারণ এই বিশেষ দিনটিতে তাদের পরিবারে এক নতুন অতিথি এলো। জন্ম হলো এক শিশু কন্যার। যে জন্মদিনটি আজ পৃথিবীর ইতিহাসে সোনার অক্ষরে লেখা হয়ে আছে। ঠাকুমার নাম অনুসরণ করে শিশুটির নামকরণ করা হলো মার্গারেট এলিজাবেথ নোবেল। ঠাকুরদা রেভারেন্ড জন নোবেল ছিলেন এক গির্জার ধর্মযাজক। এই নোবেল পরিবার স্কটল্যান্ড থেকে আয়ারল্যান্ডে চলে আসেন বসবাসের জন্য। জন নোবেল মার্গারেট নীলাস নামে এক তরুণীকে বিবাহ করেন তিনি, কিন্তু মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে এই সৎ, দৃঢ়চেতা, স্বদেশানুরাগী মানুষটি মারা যান। স্বামীর মৃত্যুর পর মার্গারেট নীলাসকেই ছেলেমেয়ের প্রতিপালন করতে হয়। এদের চতুর্থ সন্তান সামুয়েল রিচমন্ড বড় হয়ে মাকে সাহায্য করার জন্যে নিজের ইচ্ছের বিরুদ্ধে ব্যবসার কাজে যোগ দেন, কিন্তু ব্যবসার কাজ তার জন্যে নয়। তাই তিনিও পিতার পথ অনুসরণ করে ধর্মযাজকের বৃত্তি গ্রহণ করলেন। তার জীবনের মূল কেন্দ্রে ছিল এক উন্নত আদর্শবাদ, যা তার জীবনকে নিয়ন্ত্রণ করে। যে আলো মানুষের অন্তরের কথা বলে, যে আলো মানুষকে আপন করে নেওয়ার কথা বলে, সেই আলোর সন্ধান পেয়েছিলেন রেভারেন্ড জন নোবেল ও তার পুত্র সামুয়েল রিচমন্ড দুজনেই। বংশের তৃতীয় পুরুষ মার্গারেট উত্তরাধিকার সূত্রে পাওয়া এই আলোক বর্তিকাটি বহন করে নিয়ে যেতে যেতে একসময় নিজেই আলো হয়ে গিয়েছিলেন। মিস মার্গারেট নোবেল আমাদের সকলের ভালোবাসার, সকলের কৃতজ্ঞতার অন্য নাম। মার্গারেট যখন মায়ের গর্ভে, তখন থেকেই এক অপ্রাকৃতিক ভয় মার্গারেটের মা মেরিকে আচ্ছন্ন করে রাখত।
ধর্মভীরু মেরি ভবিষ্যতের কথা না ভেবেই সন্তানের জন্য দেবতার কাছে অনাগত প্রার্থনা করে যেতেন। বলতেন, যে আসছে সে যদি সুস্থ স্বাভাবিকভাবে জন্মায় তাহলে তাকে আমি দেবতার কাজে উৎসর্গ করব। মার্গারেটের একটু একটু করে বড় হয়ে ওঠার সাথে সাথে তার এই উৎসর্গের কথাও হয়তো তিনি একটু একটু করে বিস্মৃত হচ্ছিলেন। কিন্তু পরবর্তীকালে যখন কন্যার জীবনে সত্যি সত্যি সেই দিনটি সফল হয়ে উঠতে চলেছে, তখন মেরি দেবতার কাছে অনাগত এই কথা স্মরণ করছিলেন, জীবনকে যে ঈশ্বরের চরণে নিবেদন করা হয়েছিল, যে নিবেদন পরবর্তীকালে তার নিবেদিতা নাম সার্থক করে তুলেছিল, তার সূত্রপাত তার জন্মের আগেই মাতৃগর্ভে ঘটে গেছে। ভগিনী নিবেদিতা সম্বন্ধে একটি আবৃত্তি এবার আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। নিবেদিতা একটি ফুলের নাম। নিবেদিতাকে ভগিনী বা লোকমাতা যে নামেই ডাকো, আসলে তিনি কিন্তু একটি ফুল। অস্পৃষ্ট অনাশ্রত প্রস্ফুটিত ফুলটি বিবেকানন্দই এনেছেন চয়ন করে, বিদেশ জয় করে ভারতবর্ষে ভারত মাতার বেদিতে উৎসর্গ করবেন বলে। যে ভারত মাতা পরাধীনতায় ম্রিয়মাণ, লজ্জিত, শঙ্কিত, অপমানিত, বিবেকানন্দ বাণীর জাদুমন্ত্রে ও তার পবিত্র আলোকে ফুলটি শত দল পাপড়ি মেলে বিকশিত হয়ে দিকে দিকে তার সৌরভ ছড়াতে লাগল। জ্ঞানে, প্রেমে, কর্মে, সেবায়, নিষ্ঠায়, এমনও অম্লান শান্তি আর স্নিগ্ধতায়।